সন্তানের শরীর খারাপ হলে মা বুঝতে পারে, বা মায়ের কিছু হলে সন্তানের মনে কোথাও একটা গিয়ে কিছু হয়। বন্ধু, টেলিপ্যাথি বিষয়টা কি জানো? I know সবাই জানো, মানে বিশ্বাস কি করো এসব উল্টোপাল্টা জিনিস বা ভুজুং ভাজাং জিনিস যাদের সচরাচর মনে হয়? আমি কিন্তু বিশাল বিশ্বাস করি। আর বিশ্বাস করি বলে কি আর না বলে কি তা জানি না, কিন্তু আজ কিছুদিন আমার দুটো মানুষের কথা খুব মনে পড়ছিল এবং তাদেরকে আমি ফোন টোন কিছু করিও নি বিগত দিনগুলোয়, কারণ মনে পড়লেও তাদেরকে কল করার উপায় ছিল না। জাস্ট because of কি আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম, নানা কাজে কল করে উঠতে পারছিলাম না। তো আজকে সেই দুটো মানুষই আমাকে ফোন ব্যাক করেছে। ফোন ব্যাক করেছে বলা ভুল, ফোন করেছে তারা, এবং তাদের সঙ্গে কিছু বিষয়ে আলাপ আলোচনা হলো, কেমন আছি তারা জিজ্ঞেস করলো, কী করছি তারা জিজ্ঞেস করলো। টেলিপ্যাথি বিষয়টা হয় মূলত মা ও সন্তানদের মধ্যে। যেমন সন্তানের শরীর খারাপ হলে মা বুঝতে পারে, বা মায়ের কিছু হলে সন্তানের মনে কোথাও একটা গিয়ে কিছু হয়, যেটা আমরা ফিল করে থাকি, তাই না? হঠাৎ আমরা যদি দূরে থাকি, মা ফোন করে বলে, কিরে ভালো আছিস তো? হয়তো আমাদের মন খারাপ, তবু মা সেখানে বুঝতে পেরেছে। আমরা যতই মুখে বলি না কেন হ্যাঁ ভালো আছি মা, মা কিন্তু ঠিক বুঝতে পেরেছে যে আমরা ভালো নেই, তাই সে ফোন করে কথাটা জিজ্ঞেস করছে। এই বিষয়টা মূলত হয় খুব কাছের মানুষ, স্পেশালি মনের মানুষ, আর নারীর টান হলে তো কোনো কথাই নেই। কাছের মানুষ অর্থাৎ পরিবারের মানুষ হতে পারে, ভালোবাসার মানুষ হতে পারে। মাঝে মাঝে এই নিয়ে অনেক মিমস বেরোয় যে আমি এখানে কথা বলছি সে কী করে জানতে পারছে, বাট এটা কিন্তু সবসময় এরকমটা নয়। সত্যিই এমনটা কিন্তু হয় যে আমাদের কাছের মানুষরা আমাদের বর্তমান অবস্থা জানতে পারেন, আর এটা হয় মেনলি এই টেলিপ্যাথির জন্য। তো দুজনের কথা মনে পড়ছিল, আরেকজনের কথা মনে পড়ছিল কিন্তু অতটাও নয়, কারণ সে বন্ধু সম্পর্কে হয়, কিন্তু সেও আজকে আমাকে ফোন করলো এবং ফোন করে বললো যে সে বিগত দিনগুলোয় খুব সমস্যায় ছিল, যার কারণে সে আমাকে ফোন করতে পারেনি। বাট আমি কিছুদিন আগে তাকে ফোন করেছিলাম, তার বাড়ির পাশ দিয়ে গিয়েছিলাম, তখন তাকে দেখতে পাইনি। ইনি বললো যে তার পরিবারে নাকি ছাড়াছাড়ি হয়ে গেছে। তো যে কথায় ছিলাম, টেলিপ্যাথি, মনের টান, যার আরেক নাম টেলিপ্যাথি ইংরাজিতে। তো মনের টান হয়, একটা ওয়েভ কাজ করে, যেটা হয়তো আমি এখানে দেখাতে পারছি না, কিন্তু যেটা সবাই আমরা ফিল করেছি, বিশেষত আমাদের পরিবার দিয়েই ফিল করেছি। তারপর তো মোবাইল আছেই। আগেকার দিনে যখন মোবাইল ছিল না, তখন কি মানুষ এখানে কথা বলে সেখানে শুনতে পেত? তা নয়। কিন্তু মানুষের মনের টানটা এত বেশি ছিল যে তখন ওই একটা বিষয়তেই মানুষ বুঝতে পারতো মানুষ কেমন আছে দূরে থেকে। আর এটা ঈশ্বর প্রদত্ত, মানুষ প্রদত্ত নয়। মানুষ প্রদত্ত হলে মানুষ কিছুই বুঝতে পারতো না। যেহেতু এটা ঈশ্বর প্রদত্ত, তাই মানুষ সবটা আজও বুঝতে পারে। যতই মোবাইল আসুক, যতই ওয়্যারলেস কানেকশান তৈরি হোক, টেলিপ্যাথির বিকল্প কিন্তু কিচ্ছু হবে না, না হবে না।